আলহামদুলিল্লাহ, কুমিল্লা বিশ্ববিদ্যালয় নতুন ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ হয়ে গেছে। সো একই দিনে যেহেতু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ছিল, আবার একই দিনে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু ডেটটা ফিক্সড করা হয়েছিল, বাট আলটিমেটলি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ডেটটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। তাহলে তুমি অনায়াসেই কিন্তু দুইটা সেক্টরের পরীক্ষা দিতে পারছো, কোনো টেনশন নেই। সো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কী কী পরিবর্তন করা হয়েছে তোমরা সকলেই জানো যে আজকে থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং কত তারিখ থেকে কত তারিখ আবেদন করতে পারবা ওভারঅল বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করছি এবং জিপিএ যোগ্যতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় নতুন বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, আমরা জানি আবেদন শুরু হচ্ছে দুই ফেব্রুয়ারি, আজকে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আবেদন শেষ হচ্ছে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদন শেষ হবে। এবং আবেদন ফি এক হাজার টাকা প্রতি ইউনিটে তুমি কি করতে পারবা, এক হাজার টাকা দিয়ে অনলাইনে আবেদন কমপ্লিট করতে পারবা, ঠিক আছে। আবেদন যোগ্যতাটা দেখো, এ ইউনিট মূলত বিজ্ঞানের ইউনিট, এর জন্য এখানে এসএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, এইচএসসিতেও তিন পয়েন্ট পঞ্চাশ, সর্বমোট তোমার কত আট পয়েন্ট জিরো জিরো থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এবং বি ইউনিটে দেখো সবাই পরীক্ষা দিতে পারে, যেহেতু মূলত বি ইউনিট হচ্ছে মানবিকের জন্য, তবুও এখানে সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারে। সকলের জন্য জিপিএ যোগ্যতা দেখো এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতেও থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, মানে এটাই হচ্ছে এসএসসি আর একটা হচ্ছে এইচএসসি, বুঝছো, আলাদা আলাদা থাকতে হবে। দেখো বিজ্ঞানের জন্য তিন করে এবং সর্বমোট বিজ্ঞানের জন্য থাকতে হবে সাত, তাহলে অ্যাপ্লাই করতে পারবা। যা তোমাদের জন্য যাদের জিপিএ তুলনামূলক কম রয়েছে তারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবা। আর মানবিকের জন্য দেখো রয়েছে কত ছয়, তারা অ্যাপ্লাই করতে পারবা। বাণিজ্যের জন্য লাগবে হচ্ছে সাড়ে ছয়, বাট আলাদা আলাদা তিন। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিটও সবাই অ্যাপ্লাই করতে পারে। বিজ্ঞান থেকে লাগবে শুধু এসএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, এইচএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, সর্বসাকুল্যে সাত। এবং সায়েন্স আর্টস কমার্সের কম মানবিকের জন্য লাগবে ছয়, বাণিজ্যের জন্য লাগবে সাড়ে ছয়, এই একই লাগবে সি ইউনিটের পরীক্ষা দিতে, বুঝছো। এরপর দেখো এক্সাম ডেট, এই এটা হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এ ইউনিটের এক্সাম দেখো উনিশ এপ্রিল বিকেল তিনটায় হবে, বুঝছো। এ ইউনিটের মানে সায়েন্সের পরীক্ষা হবে বিকেল তিনটা থেকে চারটা। এরপর দেখো সি ইউনিটের ভর্তি পরীক্ষা, সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে উনিশ এপ্রিল সকাল দশটা থেকে এগারোটা হবে। এরপর বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে পঁচিশ এপ্রিল সকাল দশটা থেকে। তাহলে মোটামুটি তোমার ধারণা হয়ে গেছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কী কী পরিবর্তন করা হয়েছে। আর যেহেতু জিপিএ যোগ্যতা একটু কম লাগছে, যাদের বাসা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বা যাদের জিপিএ তুলনামূলক কম রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছ তারা নিঃসন্দেহে করতে পারো, কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনেক একটা ভালো একটা ইউনিভার্সিটি, সেখানে তুমি একটা আসন সুনিশ্চিত করে নিতে পারো। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি এবং সি ইউনিটের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে আশি প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা। আমাদের সাথে চার থেকে পাঁচজন শিক্ষক রয়েছে, নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ হবে, একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা প্রত্যেকটা সাবজেক্টের। কোর্স ফি দেখো কত, কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে প্রায় তিন মাস তিন মাস তুমি কি করতে পারছো, ঘরে বসে ফুল প্রিপারেশনটা কিন্তু গুছিয়ে নিতে পারছো, বুঝছো।
এরপর দেখো ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে কী করবা, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন এক্সাম রুটিন তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে এনি টাইম ভাইদের সাথে কী করতে পারো, অবশ্যই যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। সো মোটামুটি তোমার কিন্তু একটা ধারণা হয়ে গেছে, বুঝছো? এই হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নতুন বিজ্ঞপ্তি। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিট দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মান বন্টন একদম সেম। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, শুধু অনলি তিনশো টাকা দিয়ে তুমি কিন্তু কী করতে পারবা, সেখানে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস একই, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।